দক্ষিণে বর্ষা মঙ্গল, মৌসুমী অক্ষরেখা ও নিম্নচাপের জোড়া প্রভাবে জলমগ্ন রাজ্যের বিভিন্ন এলাকা। গত 3 দিনের বৃষ্টিতে ফুঁসছে দ্বারকেশ্বর, গন্ধেশ্বরী, শিলাবতী, কংসাবতী নদী। শিলাবতী নদীর জলে প্লাবিত হয়েছে পশ্চিম মেদিনীপুরের গড়বেতা ১ নম্বর ও ২ নম্বর ব্লকের একাধিক গ্রাম। বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে চন্দ্রকোনা সহ ঘাটাল মহকুমার বিভিন্ন এলাকায়। বিপদসীমার ওপরে বইছে জল। জলের তোড়ে ভেসে গিয়েছে কয়েক হাজার মাটির বাড়ি, ভেঙে গিয়েছে রাস্তা। সিমলাপালের সেতুও জলের তলায়। ফলে বাঁকুড়া ঝাড়গ্রাম রাজ্য সড়কে যান চলাচল বন্ধ। ইতিমধ্যে ক্ষতিগ্রস্ত শতাধিক পরিবারকে নিরাপদ আশ্রয় সরিয়ে আনা হয়েছে। বিভিন্ন ত্রাণ শিবিরে খাবার ও পানীয় জলের ব্যবস্থা করা হয়েছে। গোটা পরিস্থিতির দিকে নজর রাখছে প্রশাসন।
তো হঠাৎ একটা বিপর্যয়, মোটামুটি রাত্রের সারা রাত্রির জলে এটা একটা হয়েছে। এই ধরনের বিপর্যয় তো গড়বেতা এর আগে হয়নি। তা সার্বিকভাবে আমরা রাত্রি প্রায় 12টার থেকে আমরা খবর পেয়েছি, আমরা বিধানসভায় ছিলাম, তখন থেকেই আমরা এলাকার মানুষের সঙ্গে যোগাযোগ করছি। আমরা ভোর 4টে থেকে এলাকার মানুষের সাথে আমরা চলে এসেছি। এখন অনেকটা পরিস্থিতি কন্ট্রোলে আমাদের।
তো নিম্নচাপটি আছে, বৃষ্টি এখনো হচ্ছে। আমরা সেই অর্থে খুব বৃষ্টি আরও কতটা হবে সেটা সেই অর্থে বলতে পারবো না। তবে বিগত 2-3 দিন ধরে যে বৃষ্টিটা হচ্ছে সেই বৃষ্টিতে গড়বেতার সাইডে বেশ কিছু জলস্তর বেড়েছে, শিলাবতীতে আমরা সেটা দেখেছি এবং তার ফলে চন্দ্রকোনাতেও এখন এই মুহূর্তে জলস্তর বাড়ছে, বাঁকা পয়েন্টও জলস্তর বাড়ছে, যদিও এখনও বিপদসীমার নিচেই আছে জলস্তর, তবুও জলস্তর বাড়ছে। বিভিন্ন জায়গাতে নদীর কানায় কানায় জল। আমরা নজর রেখেছি পরিস্থিতির ওপরে। আমরা গতকাল যে জায়গাগুলো ভিজিট করেছিলাম চন্দ্রকোনার, সেখানেও কিন্তু জলপ্লাবিত হয়ে গেছে সেই জায়গার নদী পাড়গুলি। তো আমাদের নজর আছে পরিস্থিতির ওপরে এবং আমি সবাইকেই বলবো যে এই জলপ্লাবিত হয়ে বিভিন্ন খানা খন্দ নিচু জায়গাগুলো তো জলে প্লাবিত হবে, ভরবে। বর্ষাকালে সেটা প্রতিবারই ভরে, সেটা বন্যা পরিস্থিতি নয়, কিন্তু এই খানা খন্দগুলো ভরে যাবে। তো এই উৎসাহে মাছ ধরা এবং বাচ্চাদেরকে সেখানে চান করতে নিয়ে যাওয়া বা বাচ্চারা সেখানে খেলাধুলো করা, এরকম করতে গিয়ে যেন অযথা প্রাণহানি না হয় এবং সাপের কামড় হলে অবশ্যই হসপিটালে যোগাযোগ করবেন। এখন অবধি সমস্ত যানবাহন ব্যবস্থা সব ঠিকঠাক আছে, কোনো সমস্যা নেই।
টানা বৃষ্টিতে ডিভিসির মাইথন ও পাঞ্চেত জলাধারেও জলস্তর বেড়েছে। জলস্তর বেড়েছে দামোদরেও। গত দুদিন ধরে ক্রমাগত জল ছেড়েছে ডিভিসি। জানা গিয়েছে, বৃহস্পতিবার দুর্গাপুর ব্যারাজ থেকে 35,200 কিউসেক জল ছাড়া হয়েছে, যার জেরে প্লাবিত হয়েছে পশ্চিম বর্ধমানের বিভিন্ন এলাকা। ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়েছে কৃষি জমি, ঘরছাড়া হয়েছেন বহু মানুষ। আগামী কয়েকদিনে Kolkata সহ গাঙ্গেয় বঙ্গের একাধিক জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দফতর। ফলে বিপদ এখনই কাটছে না রাজ্যে। News time.